পরামর্শই দেখেন, তারা মূলত ভিডিও কি বানাইবো চিন্তা ভাবনা করতে করতে অবস্থা অন্যরকম, সময় পার হয়ে যাইতেছে, বেলা 22 প্রায় শেষ হয়ে যাইতেছে। রমজান, ভিডিও বানা, তাড়াতাড়ি বানা।
যে ছেড়ে যাওয়ার নিয়ত করে আসে তাকে তুমি বাঁধবে কোন জাদুতে?
হোক, ইদানিং এর বর্তমান ভিডিও বানানোর ভিউ হচ্ছে ভুট্টা ক্ষেত। এই যে আমাদের দর্শক, সমস্যা নেই, তোমরা ভিডিও তৈরি করো, আমি যাইতেছি কে, দূরে যাইতেছি কে, ডিস্টার্ব হইতেছে।
ভাই, কথাই নাই বলবো।
আচ্ছা যাই হোক, আমি কথা বলতে পারবো না এখন। বানাও বানাও।
যে ছেড়ে যাওয়ার নিয়ত করে আসে তাকে বাঁধবে তুমি কোন জাদুতে?
ক্যামেরাম্যান লুঙ্গি উপরে উঠাও। আসলে আমরা অনেকেই ভিডিও শর্টে দেখতে ফেলাই, মানে আমাদের ভিডিও এখানে আপলোড হওয়ার সাথে সাথে অনেকেই দেখি, মনে করি ভিডিও বানানো অনেক সোজা, অনেক সহজ। আসলে একটা ভিডিও বানানো কতটা যে কষ্টকর ওদেরকে দেখলে আপনি বুঝতে পারবেন। দেখেন কত কষ্ট করে তারা ভুট্টা ক্ষেতের ভিতরে ঢুকা এমনি এমনি দৌড়াদৌড়ি করে ভিডিও বানাইতে পারতেছে না, বারবার একটা ভিডিও ডিলিট করতেছে, বারবার তৈরি করতেছে।
সম্পর্কের মর্যাদা
তো আসলে যারা ভিডিও আমাদের দেখেন, যদি সাপোর্ট না করেন কষ্ট লাগে। আসলে ভিডিও বানানোটা খুবই কষ্টকর। ভালো থাকবেন সবাই। খুবই কষ্টদায়ক একটা ভিডিও তৈরি করা।
তুই তাহলে ক্যামেরা কেমনে ঘুরে লেগে আমি ঘুরে।
আপনারা দেখেন
আচ্ছা,
তারা ভিডিও কেমনে করতে চেষ্টা করতেছে, একটা সাউন্ড বারবার করান লাগে। হাসবেন না, হ্যাঁ?
তুমি সাইডে সমস্যা না, কাইট পাম না,
লকিং টু ক্যামেরা।
সাইডে দিবা না, 2-4-5 সেকেন্ড রাখবো, সমস্যা নেই। আচ্ছা
অলরেডি 13 সেকেন্ড হয়ে যাচ্ছে।
আচ্ছা, সমস্যা। টাকা পয়সাকে বানানো হয়েছিল, টাকা পয়সাকে বানানো হয়েছিল ব্যবহার করার জন্য, আর মানুষকে সৃষ্টি করা হয়েছিল ভালোবাসার জন্য। অথচ মানুষ টাকা পয়সাকে ভালোবাসে আর মানুষকে ব্যবহার করে।
হয়েছে কি?
হ্যাঁ, কত দাঁত পিছে
20 সেকেন্ড, হ্যাঁ 20 সেকেন্ড হয়ে গেল।
যাই হোক, আজকে দর্শক আপনারা যারা আছেন আমাদের ভিডিওগুলা দেখবেন। আসলে খুবই কষ্ট করে আমরা ভিডিও তৈরি করতে আসি।
1.8 আছে, 1.8।
তাহলে তুমি উঠে উঠো, বুঝছি, তুমি নিচে তো না, উঠে উঠো, উঠে উঠো, থেকে দেখো সোজা হইলো। তুমি দেখবা যে এই গাছ যদি এই বাতা হয় তা আমি কিন্তু এই বাতা, গাছ সোজা রাখবো, এই গাছ কিন্তু সোজা, গাছ যদি এই বাতা হয় আমার পিছে তো গাছ,
পিছে ঠিক আছে, পালাই থাকে।
তা আমি দেখো কি বাত, আমি সোজা আছি।
Ready cameraman?
টাকা পয়সাকে সৃষ্টি করা হয়েছিল, টাকা পয়সাকে বানানো হয়েছিল ব্যবহার করার জন্য, আর মানুষকে সৃষ্টি করা হয়েছিল ভালোবাসার জন্য। অথচ মানুষ টাকাকে ভালোবাসে, মানুষকে ব্যবহার করে।
তোমার এক ভিডিও, আমার এক ভিডিও বানাইতে তো সুন্দর হতো।
হয়েছে, হয়েছে, এখন একটা হয়েছে নাকি দেখো।
কিতা?
এখন একটা হয়েছে?
দেখতাছি তো।
হ্যাঁ? লোকেশন চেঞ্জ করছে।
হয়েছিল ব্যবহার করার জন্য, আর মানুষকে সৃষ্টি করা হয়েছিল ভালোবাসার জন্য। অথচ মানুষ টাকাকে ভালোবাসে আর মানুষকে ব্যবহার করে।
আসলে একটা ভিডিও তৈরি করতে করতে প্রায় 2 ঘন্টা টাইম গেছে গা।
টাকা পয়সাকে বানানো হয়েছিল ব্যবহার করার জন্য, আর মানুষকে সৃষ্টি করা হয়েছিল ভালোবাসার জন্য। অথচ মানুষ টাকাকে ভালোবাসে আর মানুষকে ব্যবহার করে।
যাই হোক দর্শক দেখেন, আমার এক চাচা বর্তমানে ভিডিওতে রেডি হচ্ছে। যদি কথা তোমার মিস হয়, খবর আছে বান্দির পুত।
যে পুরুষ পরিশ্রম করে ক্লান্ত হয়ে যায়, বুঝতে হবে সে মানসিক কষ্টে আছে।
চাচা লুঙ্গি উঠাও, তোমার লুঙ্গি নিচে। ঠিক। ক্যামেরাম্যান 100 100। হ্যাঁ, কি সুন্দর হাসি, মাশাআল্লাহ। ঠিক হয়েছে? ভিডিও ঠিক হয়েছে। অসাধারণ একটি লোকেশন আমরা ভিডিও তৈরি করতে আসছি। আসলে ভিডিও বানানো অনেক কষ্টের বিষয়, আপনারা সকলে আমাদের পাশে থাকবেন। ওই যে আমাদের দুইজন লোক ভিডিও তৈরি করার জন্য আসলে অনেকটা কষ্ট করতেছে। এটা আমাদের বোন।
কিছু ধরতে পারলাম না, শুধু নিজেকে হারিয়ে ফেললাম। যতটা চেষ্টা করলাম,
প্রকৃতি আমাদেরকে অনেক কিছু দেয়, কনে কনে আবার বারবার রং বদলায়। প্রকৃতির রং অসাধারণ। মুখস্থ চলছে আমাদের
যতটা চেষ্টা করলাম ততটাই
ক্রিয়েটররা মুখস্থ চালাইতেছে, ওনারা ভিডিও তৈরি করব, তাদের স্ক্রিপ্টগুলো মুখস্থ করতেছে। আসলে ভিডিও বানানো কষ্টের বিষয় আমাদের। হ্যাঁ, আমাদের কন্টেন্ট ক্রিয়েটর খুবই কষ্ট করতেছে আজকে।
1.4
কথা বলো।
যতটা চেষ্টা করলাম ততটা আটকে গেলাম, কিছুই ধরতে পারলাম না, শুধু নিজেকে হারিয়ে ফেললাম।
যাই হোক দর্শক, আমরা আজকে যথেষ্ট পরিমাণ ভিডিও তৈরি করছি। এগুলো এডিটের সময় আসলে আমরা এডিট করে করে ছাড়বো। তো বেলা তল হয়ে গেছে, আমরা আমাদের বাসায় ফিরে চলে যাইতেছি।
টাকা আছে যার।
সবাই ভালো থাকবেন।
সমাজে সফল বলে বিবেচিত হয়। টাকা।